صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। মোনাজাত হচ্ছে। لله رب العالمين، والصلاة والسلام على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا। বলে হাজিরা দেওয়ার চেষ্টা করেছি, ভুল ত্রুটি গাফলাতি বেয়াদবি দয়া করে মাফ করে দিন। সওয়াবের হাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকায় পাক মদিনায় পৌঁছে দিন। সমস্ত মুমিন মুমিনাতের রুহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছে দিন। খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের আপনজন যারা ঈমান নিয়ে কবরবাসী হয়েছেন, আল্লাহ, সকলের রুহে পাকে সওয়াবের হাদিয়া পৌঁছে দিন। আমাদের সারা জিন্দেগির যাবতীয় নেক আমলের হাদিয়ার ওসিলায় তাদের কবরগুলোকে আপনি কিয়ামত পর্যন্ত বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ, বিশেষ করে এই কমপ্লেক্সের সূচনাকালীন থেকে শুরু করে পর্যন্ত যত ব্যক্তি জড়িত ছিলেন কিন্তু কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিন, সকলের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দিন। বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ হযরত পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিন। তার রুহানি দোয়ার ওসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলো দয়া করে মাফ করে দিন। আয় রব্বাল আলামিন, এই মাদ্রাসার সূচনা থেকে পর্যন্ত যত ছাত্র লেখাপড়া করেছে আল্লাহ, যত ওস্তাদ এখানে খেদমত করেছেন আল্লাহ, মেহেরবানি করে সকলকে আপনার কাছে ওলি হিসাবে কবুল করে নিন। আয় রব্বাল আলামিন, এই মাদ্রাসার ছাত্রদেরকে আপনি বিশ্বসেরা আলেমে হক্কানি, বিশ্বসেরা দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, বিশ্বসেরা হাফেজ হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহওয়ালা হাফেজ হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহওয়ালা আলেম হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহওয়ালা মুফাসসির হিসাবে কবুল করে নেন। আল্লাহওয়ালা মুহাদ্দিস হিসাবে কবুল করে নেন। আল্লাহওয়ালা ফকিহ হিসাবে কবুল করে নেন আল্লাহ। সবাইকে পরহেজগার মুত্তাকি আপনার কাছ ওলি হিসাবে কবুল করে নিন। মুরব্বী এখানে আসার আগে আমার কাছে দোয়া চেয়েছেন যেন তার জীবনের সমস্ত কাজ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করতে পারেন আল্লাহ। আল্লাহ, এই দোয়া তো আমাদেরও দরকার আল্লাহ। আপনি দয়া করে আমাদের জীবনের প্রতিটি কাজ আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. শোনেন।